Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Hello guys, তোমরা যারা আইডিতে রিয়াকশন লাগবে তারা অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। যারা আইডিতে ওপি লেভেলের রিয়াকশন চাও তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো গাইস।
সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো তোমাদের ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। সবাই তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো। যারা যারা আইডিতে রিয়াকশন চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। চব্বিশ জন দেখতেছো, ইউআইডি কমেন্ট করো guys.
Oh man.
Hello guys, U I D comment করো গাইস। যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো ইউআইডি কমেন্ট করো গাইস, তোমাদের ইউআইডি কমেন্ট করো। দেখতে পাচ্ছ আমাদের সামনে চলে আসলো চুয়াত্তর লেভেলের ব্রোকেন হিরো, প্রায় অস্থির লেভেলের। দুই দিন হলো সে ডাইনামিক ডুও করেছে, প্রায় হোয়াইট অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। ও ভাই বিগ ফ্যান। চুয়াত্তর লেভেল সিএসএ হিরোইক উনিশ বার এবং বিআর হিরোইক তেইশ বার। ওপি ভাই লাইক দেখতে পাচ্ছ একুশ হাজার চারশো চৌত্রিশটা লাইক গাইস। আমরা একটা লাইক করে দিলাম। তো তোমরা যারা আইডিতে রিয়াকশন চাও অবশ্যই আইডি কমেন্ট করো গাইস। দেখতে পাচ্ছ তার কেডি দেখতে পাচ্ছ two point one seven guys. ও ভাই বিগ ফ্যান একশো একষট্টিটা ম্যাচ খেলে বইয়া করেছে সাতান্ন অষ্টানব্বইটা গাইস। বিগ ফ্যান কিল করেছে ছয়শো পঁচিশটা। ও ভাই বিগ ফ্যান, তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো। এরপরে দেখতে পাচ্ছ ভাই একষট্টি লেভেল আইডিতে নাম দেয়নি চৌত্রিশ তিন হাজার চারশো চব্বিশটা লাইক গাইস। ইউআইডি কমেন্ট করো গাইস। তোমরা যারা যারা আইডিতে রিয়াকশন চাও ইউআইডি কমেন্ট করো। তোমাদের যারা আইডিতে ডায়মন্ড লাগবে ইউআইডি কমেন্ট করো গাইস। একশো লাইক ডান হয়ে গেলে তোমাদের মাঝে উইকলি মেম্বারশিপ গিভওয়ে করা হবে গাইস। তোমরা দ্রুত লাইভটা লাইক করে দাও এবং তোমাদের ইউআইডি কমেন্ট করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো গাইস। দেখতে পাচ্ছ বিআরএ বিআর র্যাঙ্কে সে তেরো বার এবং সিএস র্যাঙ্কে সে বারো বার হিরোইক ডান করেছে গাইস। তার ডাইনামিক ডুও দেখতে পাচ্ছ দশ দিন হলো ডাইনামিক ডুও এবং দেখতে পাচ্ছ গাইস পুরাই white and golden profile guys. Big fan. তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। এরপরে দেখতে পাচ্ছ তার সিএসএ কেডি টু এবং উইন নয়টা ম্যাচ উইন হয়েছে এবং গেম খেলেছে উনিশটা গাইস। তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো। তোমাদের কি কারো ইউআইডি মনে নাই গাইস? তোমরা ইউআইডি ভুলে যাও কিভাবে? ইউআইডি কমেন্ট করো। ইউআইডি কমেন্ট করলে পেয়ে যাওয়া ডায়মন্ড গাইস। ইউআইডি কমেন্ট করলে পেয়ে যাওয়া ডায়মন্ড। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো। তো গাইস ইউআইডি কমেন্ট করো, ওরা তোরা ইউআইডি কমেন্ট করো গাইস।
যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছো অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো। একশো লাইক ডান হলে তোমাদের ডায়মন্ড গিভওয়ে করা হবে গাইস। যারা যারা আইডিতে ডায়মন্ড চাও, উইকলি মান্থলি গিভওয়ে চাও, ইউআইডি কমেন্ট করো গাইস। ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি সবাই ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। বিশ্বের সেরা I D reaction guys, U I D comment করো সবাই, সবাই ইউআইডি কমেন্ট করো গাইস। যারা যারা আইডিতে রিয়াকশন চাও ইউআইডি কমেন্ট করো, আইডিতে ডায়মন্ড চাও ইউআইডি কমেন্ট করো। দেখতে পাচ্ছি অনেকগুলো ডায়মন্ড আছে, তোমাদের এখান থেকে গিভওয়ে করা হবে। ইউআইডি কমেন্ট করো গাইস, সবাই ইউআইডি কমেন্ট করো guys.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Guys U I D comment করো গাইস। তোমাদের যারা আইডিতে রিয়াকশন চাও অবশ্যই ইউআইডি কমেন্ট করো গাইস।
Hi, hello, U I D comment করো গাইস, ইউআইডি কমেন্ট করো, তোমার ইউআইডি কমেন্ট করো, তোমার ইউআইডি কমেন্ট করো। সোহান ভাই big fan, big fan two ভাই, ইউআইডি কমেন্ট করো, তোমার ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো। ফ্রেন্ডস অল ইউআইডি কমেন্ট করো গাইস।